আগামী ষোলোই মে আপনাদের কাছে একটা দিন ভিক্ষা চাই, আপনার প্রয়োজনে, আপনার পরিবারের প্রয়োজনে, আপনার পরিবারের যারা সদস্য আছে তাদেরকে ভালো রাখার জন্য, আপনার স্ত্রী, আপনার সন্তানদের লেখাপড়া করার জন্য, আপনার অসুস্থ বাবা মার সুচিকিৎসা করানোর জন্য, আপনার প্রয়োজনে আমরা আগামী ষোলোই মে একটা দিন আপনার কাছে ভিক্ষা চাই। ওই একটা দিন জীবনের শেষ চিকিৎসা বলে আপনারা ওই একটা দিন ষোলোই মে জাতীয় জাদুঘরের সামনে শাহবাগে আপনারা চলে আসুন। অবস্থান কর্মসূচি আহ্বান করা হয়েছে দাবি আদায় ঐক্য পরিষদের পক্ষ থেকে। আপনারা জানেন যে আগামী দুই জুন বাজেট ঘোষণা করা হবে। এই বাজেটের আগেই যদি আপনারা একটা দিন আমাদেরকে দিয়ে নিজের দাবি বাস্তবায়ন করে নিতে না পারেন, তাহলে ধরে নেবেন আপনি নিজের ক্ষতি নিজে করলেন। আপনারা আপনাদের প্রয়োজনে আসবেন। আপনি যদি মনে করেন যে না, আপনি কষ্টে আছেন, আপনি অভাবে আছেন, তাহলে সেই কষ্টটা, সেই অভাবটা সরকারকে বোঝানোর জন্য আপনি বাংলাদেশের যে প্রান্তেই থাকেন সেখান থেকে আগামী ষোলোই মে আপনি শাহবাগে চলে আসুন। যদি মনে করেন যে না, আপনার কাছে ভাড়া নেই, আপনার কাছে টাকা নেই, আপনি মাসের শেষে ধার করে চলেন, আপনি প্রতি মাসে ধার করেন, তাহলে আরেকবার শেষবারের মতো ধার করুন। এই ষোলোই মে হচ্ছে আমাদের শেষ কর্মসূচি, এরপরে আমাদের আর কোনো কর্মসূচি থাকবে না। এই ষোলোই মে যদি আপনারা ব্যর্থ হন, এই ষোলোই মে যদি আপনারা উপস্থিত না হন, তাহলে ষোলোই মের পর থেকে আমাদের এই দাবি আদায় নিয়ে আর কোনো কর্মসূচি থাকবে না এবং সরকারি কর্মচারীদের দাবি আদায় নিয়ে আমরা আর মাঠে থাকবো না। কারণ আপনারা যদি ঘরে বসে দাবি আদায় করতে পারেন, তাহলে আমরাও ঘরে বসে দাবি আদায় করতে পারবো। সরকার যদি প্রয়োজন মনে করে যে এবছর না, আরো পাঁচ বছর পরে পে-স্কেল দিবে, তাহলে আমরা ওই পাঁচ বছর পরেই আমরা পে-স্কেল নিব। কারণ আপনি ঘরে বসে থেকে যদি দাবি আদায় করতে পারেন, তাহলে আমরা কেন ঘরে বসে থেকে দাবি আদায় করতে পারবো না? তাই এই বছরের জন্য সর্বশেষ কর্মসূচি হচ্ছে আগামী ষোলোই মে শাহবাগে অবস্থান কর্মসূচি। আমরা শাহবাগে শুয়ে পড়ব, আপনাদের জন্য আমরা শাহবাগে শুয়ে পড়ব, কিন্তু আমাদের পাশে আপনাদেরকে চাই। প্রিয় বন্ধুরা, ঢাকা শহর হোক কিংবা বাংলাদেশের প্রতিটি জেলা যেখান থেকে হোক, আপনারা আগামী ষোলোই মে রোজ শুক্রবার সকাল নয় ঘটিকার মধ্যে শাহবাগে উপস্থিত থাকবেন। আরেকটা কথা, আগামী ষোলোই মে আমাদের হাজার হাজার কর্মচারী উপস্থিত থাকবে। আপনারা যদি কেউ পানি স্পন্সর করতে চান, আপনারা যদি কেউ শুকনো খাবার স্পন্সর করতে চান, তাহলে আপনাদের কাছে আমরা চিরকৃতজ্ঞ থাকব। আপনাদের মধ্যে যদি কেউ দানশীল ব্যক্তি থাকেন, কোনো হৃদয়বান ব্যক্তি থাকেন, তাহলে আপনারা আগামী ষোলোই মে আমাদের জন্য এই জিনিসগুলি স্পন্সর করুন। কারণ আগামী ষোলোই মে আমাদের এই প্রোগ্রামের জন্য প্রচুর অর্থের প্রয়োজন। অর্থ ছাড়া কোনো কর্মসূচি, আন্দোলন, সংগ্রাম হয় না। তাই আপনারা এই তারিখে সবাই স্বতঃস্ফূর্তভাবে উপস্থিত হয়ে নিজের দাবি আদায়ের জন্য আপনারা উপস্থিত হবেন। আমার প্রয়োজনে নয়, আপনার প্রয়োজনে আপনি উপস্থিত হবেন। এবং সবার কাছে করজোর অনুরোধ, এই কথাগুলি আপনার নিজের কথা মনে করে একটু প্রচার করবেন। আপনারা এই দাবিটা সকলের সামনে তুলে ধরবেন। আমাদের মাননীয় প্রধান উপদেষ্টা, আমাদের সরকার মহোদয় যাতে আমাদের এই দাবির কথাগুলি বুঝতে পারে, আমাদের সরকারের উচ্চ মহলে যাতে আমাদের এই কথাগুলি পৌঁছায়, সেই জন্য আপনার একটা লাইক, আপনার একটা শেয়ার আমরা আশা করতে পারি। আপনি একটা লাইক দিয়ে, একটা দাবি আদায়ের কমেন্টস করে, একটা শেয়ার করে অন্তত আমাদেরকে সহযোগিতা করুন। এটা আপনাদের কাছে আমাদের ভিক্ষা। আমরা সর্বশেষ এই বছরের মতো, দুই হাজার পঁচিশ সালের মতো সর্বশেষ আপনাদের কাছে ষোলোই মে একটা দিন আমরা ভিক্ষা চাই ভাই, একটা দিন, একটা দিন। এরপরে আর চাইবো না, এরপরে আপনাদেরকে আর ডাকবো না। আর আমি আপনাদেরকে কথা দিচ্ছি, ষোলোই মের পরে আমরা এই সরকারি কর্মচারীদের দাবি আদায় নিয়ে আর মাঠে থাকবো না, যদি আপনি না আসেন। আপনি মনে করবেন এটাই আমাদের শেষ চিকিৎসা, শেষ সংগ্রাম, শেষ শেষবারের মতো আমাদের দাবি আদায়ের সংগ্রাম। এটা হচ্ছে ষোলোই মে হচ্ছে সরকারি কর্মচারীদের মুক্তির সংগ্রাম, ষোলোই মে হচ্ছে সরকারি কর্মচারীদের পেটের সংগ্রাম, ষোলোই মে হচ্ছে সরকারি কর্মচারীদের দাবি আদায়ের সংগ্রাম, ষোলোই মে হচ্ছে সরকারি গরিব ছোট কর্মচারীদের জন্য বাঁচার অধিকারের সংগ্রাম, ষোলোই মে হচ্ছে নবম পে কমিশন গঠন করার দাবির সংগ্রাম। তাই আপনার প্রয়োজন, আপনি আসুন, আপনার সাথে আরো বন্ধু বান্ধব কলিগ নিয়ে আসুন। কোনো নেতার প্রয়োজন নেই, কোনো সংগঠনের প্রয়োজন নেই। আপনি নেতা, আপনি সংগঠন, আপনার নেতৃত্বে দশজন, পাঁচজন, দুইজন সবাইকে নিয়ে আসুন। কাউকে পারতেছেন না, আপনি একা চলে আসুন। কোনো নেতার ধার ধরি না, কোনো নেতার প্রয়োজন নেই। আপনি নেতা মনে করবেন, আপনি নিজেকে নেতা মনে করে আপনি চলে আসুন। কে আসলো কে আসলো না এটা আপনার দেখার বিষয় নয়, আপনি চলে আসুন।